Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি হাজির হয়েছি একেবারে অন্যরকম একটি রেসিপি নিয়ে। এটিকে বসনিয়ান রুটি বা পরোটা বলা হয়। সাধারণত এই পরোটা ডুবো তেলে ভাজা হয়, কিন্তু খাওয়ার সময় পরোটার ভেতরে তেলের বিন্দুমাত্র দেখা যায় না। সকালের নাস্তায় আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। কাবাব, চিকেন তান্দুরি, গ্রিল, মিষ্টি সব কিছুর সাথেই খাওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো বসনিয়ান রুটি বানানোর জন্য আমার লাগছে ময়দা, তারপরে লাগবে হালকা কুসুম গরম দুধ, আর ইস্ট তো মাস্ট লাগবেই। তারপরে লাগবে লবণ, চিনি হালকা জাস্ট মিষ্টির জন্য অল্প একটু হালকা যাতে মিষ্টি থাকে। আর এখানে লবণ নিয়ে নিয়েছি হাফ চা চামচ। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ময়দাগুলো ঢেলে দিচ্ছি। এক বাটি পুরোটা দিব না, অল্প একটু রেখেছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ দিয়ে আটার সাথে ভালোভাবে মেখে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাও আমি লবণের মতন একই নিয়মে ভালোভাবে মেখে নিব। আমরা যেভাবে পরোটাটা খাই তো ওইভাবেই সব কিছু দিতে হবে, সব কিছু মাখাতে হবে। এমনি নর্মাল যে পরোটাটা খাই। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ইস্ট। আপনারা ইস্ট কখনোই বেশি দিতে যাবেন না। 1 কাপ কিংবা 2 কাপ ময়দার জন্য ইস্ট দিতে হবে 1 চা চামচ। আমার এখানে যেহেতু আমি হাফ কাপ সমান ময়দা নিয়ে নিয়েছি, সেজন্য আমি হাফ চা চামচেরও কম ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট বেশি হয়ে গেলেও গন্ধ লাগবে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে ময়দার সাথে, যাতে কোথাও দলা পেকে না থাকে। দেখুন কতটা পারফেক্টভাবে মিশিয়েছি আমি, আটাটা একদম মুঠো করা যাচ্ছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ। আর দুধটা অবশ্যই হাত চুবিয়ে রাখা যাবে এরকম তাপমাত্রায় থাকতে হবে, হালকা কুসুম গরম। আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। আর দুধটা দেওয়া এই কারণে যাতে এই রুটিটা খেতে ভালো লাগে, পরোটাটা খেতে ভালো লাগে, সুস্বাদু হয়, ওই কারণে দেওয়া। তো এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখানো শেষ। এখন আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। তো ওপর থেকে যাতে ড্রাই হয়ে না যায় সেই জন্য আমি একটু সয়াবিন তেল ওপর থেকে মেখে রেখে দেব।
ময়দার ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে 30 মিনিট পরে। তো আপনারা ইচ্ছে করলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন, যেহেতু হাতে সময় থাকলে। আমার হাতে যেহেতু সময় কম, ওই কারণে আমি 30 মিনিটে রেখেছি। তো 30 মিনিট পরে দেখুন কতটা ফুলে গেছে আর অনেক সফট হয়েছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম তুলতুলে। আমার হাফ কাপ ময়দার থেকে লেসি কেটেছি আমি হচ্ছে 8টা। আর যেহেতু এটা মিনি বসনিয়ান পরোটা আমি বানাবো, সেই কারণে আমি একটু ছোট ছোট ডো তৈরি করে নিয়েছি। তো এখন আমি হালকা একটু আর ময়দা ছিটিয়ে দিয়ে এখন আমি বেলে নিব। যেভাবে আমরা রুটি বানাই নর্মালি খাওয়ার রুটি, তো ওইভাবে বেলে নিতে হবে। রুটিটা একটু পাতলা হয় আর এটা হবে একটু মোটা। আর অতটা মেল্ট করার দরকার নাই। আর এই পরোটাটা একটু মোটাই হয়। আমি পরোটার লেয়ারটা দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য, যাতে বুঝতে সুবিধা হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কতটা মজার হয়, একদম দোকানের মতো পারফেক্ট। এটা আপনারা বুটের ডাল দিয়েও খেতে পারবেন, কারণ বুটের ডাল দিয়ে খেতেও অনেক মজার হয়। তো আমার বানানো শেষ, আমার 8টি পরোটা হয়েছে। এখন আমি এগুলো ডুবে তেলে ফ্রাই করে নেব। এগুলো অবশ্যই ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে। আর তেলটা আমি গরম করে নিয়েছি। আর তেলটা একটু লাল দেখা যাচ্ছে, কারণ আগের দিন আমি এটার মধ্যে ফুচকা ভেজেছিলাম ওই কারণে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখুন কতটা ফুলে উঠেছে। আর এটা খুব একটা মানে যে গরম তেলের মধ্যে ভাজার দরকার নাই। গরম তেলে ভাজলে দেখা যাবে যে উপর থেকে লাল হয়ে গেছে, ভেতরে সেদ্ধ হয় নাই। সে কারণে হালকা মিডিয়াম লো আছে ভাজতে হবে। আর এই পরোটাটা যে একবার খেয়েছে জাস্ট তার প্রেমে পড়ে গেছে, এত পরিমাণ মজার এই পরোটাটা। অবশ্যই চুলাটা লো ফ্লেমে রাখতে হবে, কোনোভাবেই তেলটা বেশি গরম হওয়া যাবে না। এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। আমি দোকানে যখন খেয়েছিলাম তখন এরকম কালারই দেখেছিলাম। আর আমি হলপ করে বলতে পারি যে এটা দোকানের চাইতেও বাসায় বেশি মজা হবে বানালে, কারণ বাসার সব কিছুই অনেক ভালো এবং রুচিসম্মত। দেখুন কতটা ফুলেছে। তো আমার পরোটাগুলো ভাজা শেষ। তো দেখুন মিষ্টি দিয়ে খেতেও এটা অনেক মজা হয়। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।